আজকে এই যে কাঁঠাল দানা নিয়েছি, এই কাঁঠাল দানার বড়া করব। কাঁঠাল দানাটাকে আগে সেদ্ধ করে নিয়েছি, আর বাবারে ওই পড়ে গেল হাত থেকে, ধুতে হবে। সেদ্ধ করে নিয়ে তাকে কিন্তু এরকম করে মিক্সিতে দিয়ে দিলে হবে না, এই ভিতরের কিন্তু এই খোসাটা ফেলে দিতে হবে। এই যে এই খোসাটা কিন্তু ফেলে দিতে হবে, তারপরে মিক্সিতে তোমরা পিষে নিতে পারো, মিক্সিতে হোক যে শিলনোড়া হোক যাতে হোক। এটা আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি। তারপরেই হ্যাঁ, এতে কি কি দিয়ে দেবো বলে দিচ্ছি মুখে, তারপর পরে আবার পারি বলবো। দেবো রসুন আর পেঁয়াজ তো দেবই, কিন্তু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দেবো, কাঁচা লঙ্কা দেবো, ঠিক আছে। এই আর এই যে পাশে হচ্ছে গিমে শাক, এটা আজকে ভাতে দিয়ে খাবো, আলু ভাতে দিয়েছি, পরে সেদ্ধ করবো ওকে, আরও পরে ধুয়ে টুয়ে পরে ওকে সেদ্ধ করবো, তারপর আলু ভাতের সাথে চটকে খাবো। ব্যাস মোটামুটি হয়ে গেল। এরপর কি কি দিয়ে ওটাকে আবার মিক্সিতে দেবো তখন পরে আবার দেখাবো। এই যে আমি কি কি এবার দিচ্ছি দেখিয়ে দিচ্ছি। এই যে কি বলে লঙ্কা দিয়েছি, পেঁয়াজ দিলাম, কাঁঠাল দিলাম, এটাকে ছাড়াতে হবে, ছাড়াইনি। এই রসুন, এগুলো দিলাম, সবই দিয়ে দিলাম, আর কিছুই না। আর এই আর একটু আদা দেবো, আর একটু আদা দেবো। এই যে আদা এর মধ্যেই দেওয়া আছে আদা, অল্প একটু আদা দিয়ে দেবো। এই যে দিয়েছি আদা, এর মধ্যে দেওয়া আছে। শুধু এটাকে ছাড়ানো হয়নি, এটা কিন্তু কত সরু দেখো, এটাকেও ছাড়াতে হবে। এই দেখো এর ভিতরে দানা, এর ভিতরে দানা, এই কিছুই না। রসুন দিয়েছি 6 কুচি 7 কুচি, আদা দিয়েছি এই অল্প একটু 10-20 গ্রামের মতন আদা দিয়েছি, লঙ্কা 4টে, পেঁয়াজ আর এই কাঁঠাল দানাগুলো সেদ্ধ করে দিয়ে দিলাম। ব্যাস এবার পেস্ট হবে, আর কিচ্ছু না, ব্যাস। এতে এবারে এই যে পেস্ট হয়ে গেছে, এতে এবার একটু জিরে গুঁড়ো, এই হাফ চামচের মতন, ঠিক আছে। হলুদ গুঁড়ো, লঙ্কা আর দেবো না, লঙ্কা গুঁড়ো কোনো দেবো না বাবা, 4টে লঙ্কা বেটে দিয়েছি, ঠিক আছে। একটু নুন দেবো, একটু নুন, আর হচ্ছে একটু এই বেসনটা তো দেবোই, একটু চিনি দেবো, সরি, হ্যাঁ কি দেবো কি দেবো, একটু চিনি তো দেবো। আর হ্যাঁ, তোমাদের কাছে যদি ইয়ে থাকে কাজু বাদাম আর পেস্তা, 4টে 6টা করে বেটে এর মধ্যে দিয়ে দেবে, মিক্সিতেই দিয়ে দেবে। আমি ভুলে গেছি, আমার কাছে ছিল কিন্তু আমি দিতে ভুলে গেছি। এই 2 চামচের মতন চিনি দেবো। এমনি কাঁঠাল দানা মিষ্টি মিষ্টি আমার কাছে ছিল ভাই বোনেরা, কিন্তু কি করব ভুলে গেছি, ব্রেনটা কাজ করছে না। এবার একটু বেসন টাইট করে মাখবো, আর আমি জল দেবো না কিন্তু কোনো। ব্যাস, আর একটুখানি সামান্য একটু বেকিং সোডা, একটুখানি, সামান্য একটুখানি, একদম একটুখানি, এই ব্যাস, আর কিচ্ছু না। ঠিক আছে, এবার আমি মাখবো, তারপর যা করবো সেটা হতে। এই যে 4টে বড়া ভেজেছি ভাবে দেখিয়ে দাও। ঠিক আছে, এই যে হাতে একটু তেল মাখিয়ে নেবে কিন্তু, ঠিক আছে। এই আবার দিচ্ছি, এটা কি গোল গোল করেও করতে পারো, কেউ অনেক রকম ভাবেই আবার করা যাবে, ডিমেও লাগিয়ে ভাজতে পারো, তো দরকার নেই খরচ করার আমার, যেটা সিম্পল ওয়েতে হবে আমি সেই রকম রান্নাই করার চেষ্টা করব। কিছুই না, এটা এরকম করে নিয়ে ডিমের কোটিংয়ে দিয়ে করতে পারবে, হয়তো টেস্ট আরো বেশি হবে, দরকার নেই, এটাও দেখবো, খেয়ে দেখে বলবো তোমাদের কেমন হয়েছে। হ্যাঁ, একটু তেল লাগবে, একটু লাগবে, কিছু করার নেই, একটু তো তেল লাগবে। এটাকে খেয়ে রিপোর্ট দেবো পরের বার, এটা তুলবো যখন দেখাবো তখন রিপোর্ট দেবো। যে লাল লাল করে ভেজে নিলাম, দু পিঠে কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে, ঠিক আছে। একটু তেলের গল্প আছে রান্নাটাতে, কিছু করার নেই। আর হ্যাঁ, এই যে আমি দুটো বাটিতে রাখলাম, কারণ সেটাও বলে দিচ্ছি, এটা একটু মিষ্টি মিষ্টি হয়েছে, ছেলে বললো খেয়ে মা আরও লঙ্কা দাও, তো আমি কি করবো এখন, আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবারে এই মাখাটাতে লাস্টের এই যে কটা হচ্ছে লঙ্কা গুঁড়োটা আবার একটু দিলাম। তাহলে তোমরা প্রয়োজন মনে করলে চিনি দেবে, দেবে না। আমার ওই 2 চামচ চিনিটা না দিলে হয়তো 1 চামচ দিলেই বেটার হতো, যাই হোক। আর তোমরা যারা সুগার রুগী তারা অবশ্যই চিনি ফিনি দিও না, চিনি একদমই দিও না, লঙ্কা দিয়েই করো, নুন লঙ্কা এগুলো দিও, চিনি দিও না। তো আমি ছেলে ওরকম বললো বলে আমি আবার একটু লঙ্কা গুঁড়ো মিশিয়ে দিলাম শেষটাতে, শেষের এই কটাতে। ওর বাবাও মিষ্টি মিষ্টি পছন্দ করে না, আমি মিষ্টি মিষ্টি পছন্দ করি, ওই জন্য আমার জন্য এটা হলো, ওরা এটা খাবে।
ঠিক আছে, তা যাই হোক, আমার রান্নাগুলো তোমরা দেখছো, যারা নিয়ম করে দেখো, পছন্দ হলে সাবস্ক্রাইব করো, লাইক চিহ্ন দিও, আর কি বলবো, পাশে থেকো অতি অবশ্যই। ঠান্ডাতে একটু ভালো করে এখন ঘুমিয়ে নাও, কারণ আবার গরম হবে, আবার কদিন ভালোভাবে ঘুমাতে পারবে না। এখন ঠান্ডাতে যাদের এসি টেসি নেই তারা একটু ভালো করে ঘুমিয়ে নাও, যেমন আমি, ঠিক আছে? তো সে নিয়েও আমার বাড়ির লোক বক বক করে, শুধু বলে শুধু ঘুমাচ্ছে, শুধু ঘুমাচ্ছে। রাতে আমি বেশি একটু ঘুমাই, সন্ধ্যা থেকে একটু ঘুমাই, কাজ থাকে না, ঠিক আছে? তোমরা আমার পাশে থেকো, সাবধানে থেকো, আর সাবস্ক্রাইব করো আমাকে। ব্যাস, এইটুকু আজকের মতন। আর গিমে শাক একটু ভাত ইয়ে দেবো, সেদ্ধ করবো, সেটা আর দেখাবো না। গিমে শাক তোমরা সবাই জানো, গিমে শাকের বড়াও হয়, সেটাও টেস্ট হয় তেতো তেতো, সেটা যদি করি তো দেখাবো কোনোদিনও। ঠিক আছে।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।